এবার মিয়ানমার সীমান্তে ব্যাপক পরিমাণ ড্রোন হামলা চালিয়েছে ভারত এবং সেই ড্রোন হামলায় মিয়ানমারের উলফা সংগঠনের শীর্ষ 4 নেতা নিহত হয়েছে। শুধু তাই নয়, তাদের শেষকৃত্য অনুষ্ঠানেও আবারও ভারত ব্যাপক পরিমাণ ড্রোন হামলা চালিয়েছে এবং সেই ড্রোন হামলায় আরও কয়েকজন শীর্ষ কমান্ডার মারা গিয়েছে। আজকে ভোর 3টার দিকে এই ড্রোন হামলাটি পরিচালনা করেছে। আর এই ড্রোন হামলা আসলে কি কি সুবিধা এবং কি কি অসুবিধা হলো বন্ধুরা, আপনারা জানেন যে মিয়ানমারের যে একটা বিচ্ছিন্ন গোষ্ঠী রয়েছে উলফা, সেই উলফা তারা বাংলাদেশে কিন্তু অনেকটা সমস্যা তৈরি করছে, ভারতেও কিন্তু অনেকটা সমস্যা তৈরি করছে। পাশাপাশি মিয়ানমারের মুসলিমদের উপর ব্যাপক পরিমাণ নিধনও কিন্তু তারা চালিয়েছে। এতে করে এই যে আমাদের দুটি রাষ্ট্র রয়েছে বাংলাদেশ এবং ভারত, এই দুটি রাষ্ট্রের জন্য কিন্তু একটা বড় ক্ষতির সম্মুখীন করছিল এই উলফা সংগঠনটি। আর এই উলফা সংগঠনের উপর ভারত যে ড্রোন হামলা চালিয়েছে, সেই ড্রোন হামলা চালানোর পর ভারত থেকে কিছুটা অস্বীকার করেছে, কিন্তু এটা আসলে অস্বীকার করার কিছু নেই। তো কি রয়েছে আজকের এই নিউজটাতে, চলুন আমরা একটু জানার চেষ্টা করি। বন্ধুরা, এই যে উলফার যে সংগঠন রয়েছে, সেই উলফা সংগঠন ভারতের মণিপুর, আসাম, ত্রিপুরা এই রাজ্যগুলোকে অর্থাৎ সেভেন সিস্টারগুলোকে উত্তাল করার জন্য তারা পায়তারা করছিল। পাশাপাশি আমাদের বাংলাদেশের কক্সবাজার, টেকনাফ এই জাতীয় যে অঞ্চলগুলো রয়েছে সে সকল অঞ্চলগুলোতেও তারা পায়তারা করছিল এগুলোকে তারা স্বাধীন করার জন্য। কিন্তু যখন ভারত এটি আস্তে আস্তে বুঝতে পেরেছে যে আসলে এরা একটা মারাত্মক ক্ষতির সম্মুখীন করছে, তখন ভারত এটা ড্রোন হামলা চালিয়ে তাদেরকে কয়েকজন শীর্ষ কমান্ডারকে মেরে দেওয়া হয়েছে এবং তাদেরকে সতর্ক করা হয়েছে। তো যুগান্তর পত্রিকা এরকম একটা নিউজ কিন্তু ইতিমধ্যে প্রকাশও করেছে। সেই নিউজে কি বলছে বন্ধুরা, এই যে উলফা যে সংগঠনটি, সেই সংগঠনটি তারা মানে মায়ানমারকে তারা একটা নিজেদের রাজ্য করতে চায় এবং মায়ানমারের যে আরাকান রাজ্য রয়েছে সেই আরাকান রাজ্যকে তারা স্বাধীন চায়। কিভাবে স্বাধীন চায়? শুধু যে আরাকান রাজ্য স্বাধীন চায় তাও কিন্তু নয়, তারা আরাকান রাজ্য স্বাধীনের পাশাপাশি আমাদের টেকনাফ যে রয়েছে সেই টেকনাফটাও তারা সেই আরাকানের মধ্যে নিতে চায়। ভারতের মণিপুর, ত্রিপুরা এই যে রাজ্যগুলো রয়েছে, আসাম, এগুলোকে মিলে তারা একটা রাষ্ট্র তৈরি করতে চায়। আর এই যে তারা রাষ্ট্র তৈরি করতে চায়, তারা অনেক দিনকার একটা স্বপ্ন দেখে আসছে, কিন্তু যে স্বপ্নতে তো পানি ঢেলে দেওয়া হয়েছে। তো জানি না যে আরো কয়েকটি ড্রোন হামলা হয়তো ভারত চালাতে পারে, কারণ তারা একটি বড় সমস্যা তৈরি করছে আমাদের এই দুটি রাষ্ট্রের মধ্যে। বন্ধুরা, এখানে বলেছে যে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের বিচ্ছিন্নবাদী বিদ্রোহী গোষ্ঠী United Liberation Front of Assam ULFA মিয়ানমারের অবস্থিত ঘাঁটিতে ভারতীয় সেনাবাহিনীর ড্রোন হামলা চালিয়ে অন্তত পক্ষে শীর্ষ নেতাদেরকে নিহত করেছে এবং রবিবার ভোরের দিকে ভারতের সেনাবাহিনী এই হামলা চালিয়েছে বলে দাবি করেছে বিচ্ছিন্নবাদী এই সংগঠনটি। এখন এই যে ড্রোন হামলা চালিয়েছে, এই ড্রোন হামলাতে তারা হয়তো একটু ফুঁসে উঠবে, তারা হুটহাট করে কিছুটা মানে আক্রমণ করার চেষ্টা করবে, কিন্তু এতে কোনো লাভবান হবে না। কারণ ভারত ইতিমধ্যে মিয়ানমারের যে সীমান্ত রয়েছে সেই সীমান্তে ব্যাপক পরিমাণ তারা সেখানে সীমান্তে যে তার কাটা দিচ্ছে, শুধু তার কাটা নয়, সে অনেকটা শক্তিশালী বাউন্ডারি দিচ্ছে যাতে করে তারা এই এখানে প্রবেশ না করতে পারে। এখন আমাদের এই যে একটা জায়গা রয়েছে, এখানে তো আমরা আসলে এত ব্যয়বহুলভাবে অর্থ ব্যয় করতে পারছে না, কিন্তু আমাদের ওখান থেকে করা উচিত। তো এই মিয়ানমারের এই বিদ্রোহী গোষ্ঠীদের কারণে কিন্তু আজকে বাংলাদেশে মানে একটা বড় সমস্যা তৈরি করেছে রোহিঙ্গা ইস্যুটা। তো যাই হোক, মোটামুটি ভালো একটা সংবাদ আমার কাছে মনে হয়েছে। ভালো থাকেন, নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।